আপনাদের সামনে ভিডিও করার মতো মন মানসিকতা এখন আমার বিন্দুমাত্র নেই, তারপরেও আপনাদের সামনে আসলাম। যেহেতু আপনাদের অনেকেরই HSC পরীক্ষা আগামীকাল, এটা নিয়ে অনেকেই টেনশনের ভিতরে আছেন আপনাদের পরীক্ষা হবে কিনা। এটা নিয়ে সর্বশেষ একটা তথ্য পাইছি, এই তথ্যটা জাস্ট আপনাদের জানানো এবং এই বিষয়টা নিয়েও আমি শেষের দিকে কিছু একটা আমার মন্তব্য জানাবো। তো ডেইলি ক্যাম্পাসের আজকে একটু আগেই এই নিউজটা প্রকাশিত হয়েছে, আগামীকাল রাষ্টীয় শো'ক থাকলেও স্থগিত হচ্ছে না HSC board পরীক্ষা। আপনারা অনেকেই জানেন যে ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে কিন্তু ভয়াবহ একটা দুর্ঘটনা হয়েছে, অনেক শিশু নিহত হয়েছে, অনেকে অনেকে এখন আহত আছে। আসলে পুরা বাংলাদেশ কিন্তু একটা শোকের ভিতরে চলে গেছে। এই শোকের ভিতরে আসলে HSC যারা শিক্ষার্থী আছে তারা যে আসলে কিভাবে পরীক্ষায় বসবে এটা আমার মাথায় কাজ করতেছে না। বা শিক্ষা কর্তৃপক্ষ যারা আছেন বা শিক্ষা বোর্ডে যারা আছেন তারা আসলে এই জিনিসটাকে আসলে মানে একটুও যে কনসিডার না নিয়ে যে পরীক্ষাটা আগামীকালকে নিচ্ছেন, মানে কোন যুক্তিকে নিচ্ছেন সেটা আমি বুঝতেছি না। কারণ অসংখ্য শিক্ষার্থীরা আসলে মন মানসিকতা বা পড়াশোনা কনসেন্ট্রেশন দেওয়ার মতো কিন্তু পরিস্থিতি নাই। আমি ব্যক্তিগতভাবে যখন সেই ভিডিওগুলো আমার চোখের সামনে আসলো, আসলে আমি একবারে ট্রমাটাইজ হয়ে গেছিলাম বা ভিডিওগুলো দেখার পর আমি হতভম্ব হয়ে গেছিলাম। আমি কিছুক্ষণ সময় কোনো দিকে মানে কাজে মনোনিবেশ করতে পারতেছিলাম না। সেক্ষেত্রে HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা এরকম একটা ট্রমার ভিতরেও যে তারা পরীক্ষায় বসবে বা পরীক্ষা আদৌ কতটুকু দিতে পারবে আমার জানা নেই। সো আমি জাস্ট এতটুকুই বলবো, যারা কর্তৃপক্ষে যারা আছেন তাদের প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে, যদি সম্ভব হয় সব কিছু বিবেচনায় রেখে পরীক্ষাটা স্থগিত করা, তাহলে হয়তোবা মানে এই ট্রমাটাকে মানে পার হওয়ার পরে শিক্ষার্থীরা পরীক্ষায় বসলে তারা ভালো করতে পারবে। তারপরেও যেহেতু নিউজটা আসছে বা বোর্ড কর্তৃপক্ষ থেকে এটা স্ট্রংলি জানাই দিচ্ছে, আপাতত যারা HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা যারা আছেন তাদের উচিত হবে একটু করে পড়াশোনা করে রাখা। আর আমার যতটুকু বিশ্বাস কর্তৃপক্ষ জিনিসটাকে পজিটিভলি নিবে এবং পরীক্ষাটা পিছানোর জন্য একটা নিউজ রাতের ভিতরে জানানোর চেষ্টা করবে। যদিও এখন পর্যন্ত যে নিউজটা আমরা পাইছি সেখানে ঢাকা বোর্ডের যিনি আছেন পরীক্ষা নিয়ন্ত্রক, তিনি কিন্তু স্পষ্টভাবে জানাই দিচ্ছেন যে পরীক্ষা স্থগিত হওয়ার কোনো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি, পরীক্ষা চলবে। তার মানে আগামীকালকে রসায়ন দ্বিতীয় পত্র বা ইসলামিক ইতিহাস মানবিকের শিক্ষার্থীদের অথবা অন্যান্য যে সাবজেক্টের যে পরীক্ষাগুলো 22 তারিখ যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা কিন্তু আগামীকালকে হচ্ছে। তো এটা হলো আপডেট। আসলে আমারও বলার কিছু নাই, শিক্ষা বোর্ডের যারা আছেন তাদের প্রতি একটা আহ্বান থাকবে, আপনারা এই দিনটা একটু স্যাক্রিফাইস করেন, কারণ এই রাষ্ট্রীয় একটা শোকের ভিতরে আসলে শিক্ষার্থীরা কতটুকু ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এটা আমার আসলে বোধগম্য আসে না। সকলে ভালো থাকবেন।